الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك لا إله غيرك.
তাহলে নামাজের শুরুতে আমরা বলি আল্লাহু আকবার। এটার অর্থ কি? আল্লাহু আকবারের অর্থ কি ভাই? আল্লাহ বড় না আল্লাহ সবচেয়ে বড়? আকবার শব্দের অর্থ কিন্তু শুধু বড় না, আকবার মানে কি? সবচেয়ে বড়। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করছি, ওয়া বিহামদিকা, আপনার প্রশংসা জ্ঞাপন করছি, ওয়া তাবারাকাসমুকা, আপনার নাম বরকতময়, ওয়া তাআলা জাদ্দুক, আপনার মর্যাদা সুমহান, ওয়ালা ইলাহা গায়রুক, আপনি ছাড়া কোনো সত্যিকারের মাবুদ উপাস্য নাই। এখানে কিন্তু কয়বার আপনি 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 করে আল্লাহকে বলছেন, এতবার আপনি আল্লাহর সাথে কথা বলছেন ডাইরেক্ট ডেকে ডেকে। এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায় সে কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে। তাহলে আপনি কিন্তু এখানে শুরুতেই কথা শুরু হয়ে গেল দেখেন।